মুসা খানের মসজিদ বা মুসা খাঁর মসজিদ রাজধানী ঢাকা শহরে অবস্থিত ছায়া সুনিবিড় মোগল স্থাপত্যের অনুকরণে নির্মিত এই মসজিদ। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হলের ছাত্রাবাসের কাছে এবং কার্জন হলের পেছনে অবস্থিত। ধারণা করা হয় এই মসজিদটি ঈসা খাঁর পুত্র মুসা খান নির্মাণ করেন। মুসা খান মসজিদ বারো ভূঁইয়াদের একমাত্র ঐতিহাসিক নিদর্শন। বাহ্যিক চাকচিক্য হারালেও নান্দনিক নির্মাণ শৈলীতে তৈরি এই স্থাপনা এখনও সচল রয়েছে জামে মসজিদ হিসাবে। কার্জন হল চত্বরে অবস্থিত এই মসজিদে নিয়মিত জুমাসহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন মুসল্লিরা। তবে পর্যাপ্ত যত্ন এবং তত্ত্বাবধানের অভাবে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের পুরাকীর্তি হিসাবে সংরক্ষিত মসজিদটি হারিয়েছে তার স্বাতন্ত্র্য। ঢাকা শহরে বিন্ত বিবির মসজিদের পাশাপাশি এটি প্রাক মুঘল স্থাপত্যের একটি নিদর্শন। মুসা খান মসজিদটি দেখতে অনেকটা তিন নেতার মাজারের পেছনে অবস্থিত খাজা শাহবাজের মসজিদের মতো। ভূমি থেকে উঁচু মঞ্চের উপর মসজিদটি নির্মিত। নিচে অর্থাৎ মঞ্চের মতো অংশে আছে ছোট ছোট প্রকোষ্ঠ। দক্ষিণ পাশ দিয়ে বারো ধাপ সিঁড়ি বেয়ে উঠতে হয় মসজিদের দরজায়। পূর্ব দিকে খোলা বারান্দা, চওড়া দেয়াল। পূর্ব পশ্চিমের দেয়াল এক দশমিক আটাশি মিটার এবং উত্তর দক্ষিণের দেয়াল এক দশমিক দুই মিটার চওড়া। পূর্বের দেয়ালে তিনটি এবং উত্তর দক্ষিণে দুটি খিলান দরজা। ভেতরে পশ্চিম দেয়ালের মধ্যে একটি প্রধান এবং পাশে দুটি ছোট মেহরাব। চারপাশের দেয়ালে মোগল রীতির নকশা পরিলক্ষিত হয়। বাইরের দেয়ালের চার কোণে চারটি মিনার খচিত আট কোণ বুরুজ, তার পাশে ছোট ছোট মিনার। বুরুজ এবং ছোট মিনার ষোলোটি, ছাদে তিনটি গম্বুজ, মাঝেরটি বেশ বড়। ওপরের কার্নিশ নকশা খচিত। প্রধান প্রবেশদ্বারের ওপরে একটি শিলালিপি ছিল, এখন আর নেই। জনশ্রুতি অনুযায়ী বলা হয় যে মসজিদটি বারো ভূঁইয়া প্রধান ঈসা খাঁর পুত্র মুসা খান ষোলোশো বিশ সালের দিকে নির্মাণ করেন। কিন্তু ইমারতের স্থাপত্যিক রীতি ঐতিহ্যগত ধারণাকে সঠিক বলে গ্রহণ করে না। মসজিদটির খোপ নকশাকৃত সম্মুখ ভাগ, গম্বুজের নিচে উন্মুক্ত প্রবেশপথ, অষ্টকোণাকার পিপার উপর স্কন্দাকৃতির গম্বুজ, অতিরিক্ত মিনারসহ কোণার বুরুজগুলো তথাকথিত মুসা খান মসজিদটিকে খাজা শাহবাজ খান মসজিদের সঙ্গে প্রায় সাদৃশ্যপূর্ণ বলে প্রতীয়মান করে।
এই কারণে মসজিদটির নির্মাণকাল ওই একই সময়ের ধরা যেতে পারে। ইতিহাসবিদ আহমদ হাসান দানির লেখা ঢাকা a record of its changing fortunes গ্রন্থে উল্লেখিত বর্ণনা মতে এটি শায়েস্তা খানের আমলে নির্মিত অথবা পরবর্তী সময়ে মুসা খানের পৌত্র মুনাওয়ার খানের তৈরি এবং নির্মাতা তার পিতামহের স্মরণে মুসা খানের নাম অনুযায়ী এর নামকরণ করেন। এই মসজিদের ঠিক পশ্চিম পাশে রয়েছে জ্ঞান তাপস, বহু ভাষাবিদ এবং ভাষা সৈনিক ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর কবর। আপনি যদি মুসা খান মসজিদ এবং ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর কবর দেখতে চান তাহলে চলে আসুন দোয়েল চত্বর কিংবা কার্জন হল। কার্জন হলের ঠিক পেছনেই শহীদুল্লাহ হলের পাশে রয়েছে এই বিখ্যাত মসজিদ। ঐতিহাসিক মুসা খান মসজিদ নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। এই ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।